আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো যে সংযুক্ত আরব আমিরাতের যে শেখ জায়েদ পৃথিবীর তৃতীয় বৃহত্তম মসজিদ, তো এখানে ইফতারির ব্যবস্থাটা কত সুন্দর সেটি আজকে আপনাদেরকে আমি দেখাবো। তো এখানে একসঙ্গে মনে হয় 1-2 লাখ মানুষের উপরও ইফতার করে। আপনাদেরকে পিছনের ক্যামেরায় ঘুরিয়ে দেখালে আপনারা অবশ্যই দেখতে পারবেন যে কত মানুষ এখানে একসঙ্গে ইফতার করে।
وظننت أنا أني بذلك
আলহামদুলিল্লাহ, আমার সুযোগ হয়েছে যে ইফতার করার। গত রমজানেও একসঙ্গে সবাই এতগুলো মানুষের সঙ্গে ইফতার করেছিলাম। ইনশাল্লাহ এবারও চলে এসেছি।
حزت غنى فوجدت
কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে ইফতারের পার্সেলগুলো। তো সবাই লাইনে লাইনে আসবে আর বসে যাবে একসঙ্গে, ছেলে মেয়ে সবাই, যারা ফ্যামিলি নিয়ে আছে তাদের ফ্যামিলির সঙ্গে। এটাই হলো ফ্যামিলি নিয়ে যারা এসেছে তাদের ইফতার করার ব্যবস্থা। আর আমাদেরটা একটু দূরে, সিঙ্গেল যারা আমরা। তো সিঙ্গেলদের কষ্ট মনে হয় সব সময়তেই হয়। যারা জোড়ায় জোড়ায় এসেছে তাদের জন্য অনেক আগেই বসার ব্যবস্থা, আর আমাদের অনেক দূরে।
أني خاسر.
একসঙ্গে এতগুলো মানুষের ইফতারের ব্যবস্থা কোনো বিশৃঙ্খলা ছাড়াই, এটাই হয়তো আরব আমিরাতের বৈশিষ্ট্য, কোনো বিশৃঙ্খলা নাই। তো আমরা ইফতারের জন্য বসে গেছি, তো আমরা এখন ইফতার করব, টাইম হয় নাই। তো ইফতারের আগের মুহূর্ত, কত মানুষ, লাখ লাখ মানুষ একসঙ্গে ইফতার করব।
تلك مظاهر لا لا لا.
তো ইফতার করা শেষ আমাদের, এখন হাঁটতে লেগেছি। তো আজকের মতন ভিডিওটি এ পর্যন্তই। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন।